শ্রীময়ী কাঞ্চনের অনুপস্থিতিতে ছোট্ট কৃষভিকে বেদম মার পরিচারিকার। CCTV ফুটেজ দেখা মাত্রই রীতিমতো আঁতকে উঠেছেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। কি কি ধরা পড়ল সিসিটিভিতে? কাজের সূত্রে শ্রীময়ী এবং কাঞ্চন দুজনেরই ব্যস্ততা তুঙ্গে, তাই বাড়িতে দিদার কাছেই বড় হচ্ছে ছোট্ট krishvi। নাতনিকে সবসময় চোখে চোখে রাখেন শ্রীময়ীর মা। তবে একা এতটুকু বাচ্চাকে সামলানো দায়, তাই সঙ্গে সর্বক্ষণের সহায়িকা হিসেবে একজন গৃহ পরিচারিকাকে রেখেছিলেন তারা। জানা যাচ্ছে, বেশ কিছুদিন আগে পুজো দিতে নিজের বাড়িতে গিয়েছিলেন শ্রীময়ীর মা। বাড়িতে ওই পরিচারিকার ভরসাতেই রেখে গিয়েছিলেন ছোট্ট কৃষভিকে। এমন সময় বাড়িতে থাকা সিসিটিভিতে ধরা পড়ে ভয়ঙ্কর ছবি, যা দেখে রীতিমতো আঁতকে উঠেছেন কাঞ্চন ঘরণী। সেখানে অভিনেত্রী দেখতে পান মেয়ে কাঁদছে আর তাকে থামাতে না পেরে বেদম মার মারছে আয়া। এই বিষয়ে শ্রীময়ী বলেন, এক্ষেত্রে আয়া সেন্টারেরই দোষ দেব আমি, তারা কোনো সুরক্ষা প্রদান করতে অক্ষম, অথচ পারিশ্রমিক বাবদ অনেক অনেক টাকা নেয়।